আসসালামু আলাইকুম, Naj Pigeon Lover চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। তো বন্ধুরা, আজকে আবারও নিয়ে আসলাম ফতুল্লা ডিআইটি মাঠ এই গরুর হাটে। আপনারা অনেকেই কিন্তু কমেন্ট করছেন মুকুল ব্যাপারীর গরুগুলা দেখার জন্য। তো আমি এখন মুকুল ভাইয়ের সাথে কথা বলবো এবং মুকুল ভাইয়ের গরুগুলা দেখানোর চেষ্টা করব। আমার পিছনে যে গরুগুলো আছে, আমি যদি গরুগুলা একটু দেখাই, এই প্রত্যেকটা গরু কিন্তু মুকুল ব্যাপারী সিরাজগঞ্জ থেকে ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটে মুকুল ব্যাপারী মুকুল ভাইয়ের গরুগুলা। তো কিছুক্ষণ পরে আমি মুকুল ভাইয়ের সাথে কথা বলতেছি আর আপনাদের হাটটি ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো দর্শক বন্ধুরা, এইখানে আমি যদি আপনাদের একটু দেখাই, এখানে কিন্তু কিছুক্ষণ আগে তিনটা গরুর দাম দর হইতাছিল। তো কোন তিনটা গরু প্রথমে দেখাই। এই হচ্ছে একটা গরু, আর দ্বিতীয়টি হচ্ছে এই একটা গরু, আর তিন নাম্বার গরুটা হচ্ছে এইটা। তো আপনারা অনেকেই কিন্তু চ্যানেলে কমেন্ট করছেন যে মুকুল ব্যাপারীর গরুগুলা দেখার জন্য।
ভাই মাহমুদুল লাইভ লাইভে লিখে যাও,
তো আমি কিন্তু এখন মুকুল ব্যাপারীর গরুগুলাই দেখাইতেছি।
যে আমি লাইভ চালু করে দিই।
আর এই গরুগুলা কিন্তু মুকুল ভাই দাম চাইছিল, আমি যদি ওনার কাছ থেকে একটু শুনি, ভাই কত দাম চাইছিলেন?
ষোলো লাখ তিন।
ষোলো লাখ। তো ষোলো লাখ টাকা দাম চাইছিল, ক্রেতা কত দাম বললো আপনারে? সাড়ে সাত লাখ।
তো দর্শক বন্ধুরা, আসলে এই যে গরুগুলা আপনারা দেখেন সুঠাম দেহের বিশাল, এগুলা কি গরু?
এগুলো ক্রস,
ক্রস। এটা কি অস্ট্রেলিয়ার ক্রস নাকি?
অস্ট্রেলিয়ার ফিজিয়ান।
অস্ট্রেলিয়ার ক্রস গরু। তিনটা গরু কিন্তু বিগ সাইজের সুঠাম দেহের গরুগুলা। আর এই গরুগুলার দাম যে পড়লো, তো আমার যতটুকু ধারণা আকাশ পাতাল ডিফারেন্স। তো দেখা গেছে সামথিং কিছু ডিফারেন্স থাকলে হয়তো আলোচনা করা যেত, তো আলোচনা কিন্তু একেবারে হয় নাই না ভাই?
হ্যাঁ,
আলোচনা তো আলোচনার মতো দাম বলে নাই, আলোচনার মতো দাম বলে নাই।
না না না,
তো আমি যদি না না রাগের তো প্রশ্নই ওঠে না, কাস্টমার দাম বলতেই পারে।
কাস্টমার কম বললে তো রাগ করা যাবে না, যাক বলে যে
তো একটু যদি আমি ধারণা নেই ভাইয়ের কাছ থেকে, মুকুল ভাই এটা কেমন, মানে কেমন একটা গরুতে কেমন পরিমাণ ওজন হইব বা গোস্তের পরিমাণ কেমন হইব?
এগুলো একটা গরু বারো মণ করে আছে, বারো, হ্যাঁ প্লাস।
বারো মনের উপরে আছে। তো দর্শক বন্ধুরা আপনারা শুনলেন, এই যে এক একটা গরু প্রায় বারো মণ ওজন, এক একটা গরুর ওজন প্রায় বারো মণ। তো আরো বেশ কিছু গরু আনছে ভাইয়ে, তো ভাইয়ের গরুগুলা যদি আমি একটু দেখাই, এইখানে বেশ কিছু লাল গরু আছে। ভাই এই গরুটা, এই গরুটা সামনে একটু যান, আমি যদি দর্শকদের একটু দেখাই। এটা, এটা কেমন দাম চাইতেছেন?
এটা দাম চাইতেছি আড়াই লাখ।
আড়াই লক্ষ টাকা।
হুম,
তো দর্শক বন্ধুরা খুব সুন্দর কালারের বেশ কিছু গরু কিন্তু নিয়ে আসছে এই যে মুকুল ব্যাপারী। আপনারা কমেন্ট করছেন ভাইয়ের গরুগুলা দেখানোর জন্য। তো ভাই সর্বমোট ফতুল্লা এই হাটে কত পিস গরু নিয়ে আসছেন?
ছাব্বিশ পিস,
ছাব্বিশ পিস। ভাইয়ের গ্রামের বাড়ি কোথায়?
শাহজাদপুর, সিরাজগঞ্জ।
শাহজাদপুর, সিরাজগঞ্জ থেকে আসছেন। তো আপনাদের অনেকেই কিন্তু ফতুল্লা ডিআইটি মাঠে গরু নিয়ে আসছে।
আচ্ছা, আমার এক ভাই আছে জামাল,
তো জামাল ভাই, সাইফুল ভাই কিছু হয় আপনার?
সাইফুলও ভাই হয়।
ভাই হয়।
হুম,
তো দর্শক বন্ধুরা আপনারা শুনলেন সাইফুল ভাইয়ের ভাই কিন্তু মুকুল ভাই। আমি যদি পিছনে আর একটু ঘুরা ঘুরা দেখাই, তো এই কালা গরুটার দাম কেমন চাইতেছেন বড় ভাই?
কালাগোটার দাম সাথে তিন লাখ বিশ,
তিন লক্ষ বিশ। এটা, এটা কেমন পরিমাণে হবে ওজনটা?
আষ্ট মন আছে।
আট মণ।
হুম,
তো দর্শক বন্ধুরা এই গরুটার ওজন কিন্তু আট মণ। আর একটা বিষয় হচ্ছে বৃষ্টি বাদলের দিন, আপনি কবে আসছেন ফতুল্লা হাটে?
বৃহস্পতিবারে।
বৃহস্পতিবারে। তো দর্শক বন্ধুরা বৃহস্পতিবারে কিন্তু ভাইয়া এই ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটে এই যে সুঠাম দেহের খুব বড় সাইজের গরুগুলা নিয়ে আসছে। আমি আর বিশেষ করে রাত্র রাত্রেবেলায় কিন্তু গরুগুলা আসলে রেস্ট নিতেছে, বেশিরভাগ গরুই শুয়ে আছে, তো ওরকম ভাবে ভিডিওতে দেখাইতে পারলাম না। তো তারপরে যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করলাম। এইটা কি গরু ভাই? এইটা
এটা ফ্রিজিয়ান অষ্ট, ফ্রিজিয়ান অষ্ট।
ফি ফিজিয়ান অস্ট্রেলিয়ার।
হুম,
এটা কেমন দাম আপনি চাইতেছেন?
এটা সাড়ে তিন লাখ, তিন লাখ।
সাড়ে এত কম কে? বিগ সাইজের গরু,
আমার দেশের গরু, পালা গরু, আমার বাড়ির পোষা গরু।
পালা পালা গরু।
হুম,
তো দর্শক বন্ধুরা একেবারে কম দাম, একেবারে কম দাম। এটা দাম চাইতেছে ভাইয়া সাড়ে তিন লক্ষ টাকা। তো অবশ্যই দরদাম করে তো নেওয়া যাইব।
হুম, ঠিক আছে।
অবশ্যই দরদাম করে নিয়ে যাইব। ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটে আসবেন আপনারা। এই মুকুল ভাইয়ের যেই স্থানটিতে আছে, যে তাম্বুটি আছে, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা যদি একটু শেয়ার করে দেই চ্যানেলে,
Zero one seven eight six চুয়াল্লিশ
zero one seven eight six double four
five six zero seven.
five six zero seven. তো আপনার কি আরো গরু আসবো হাটে?
হুম, নাই শেষ।
এই শেষ।
হুম,
তো আর কোন কোন আর কোন হাটে আপনার গরু আছে?
না না, ফতুল্লাই।
শুধু ফতুল্লা হাটেই। তো বন্ধুরা আরেকটি ব্ল্যাক কালারের কালো গরু, এই এইটা কেমন দাম চাইতেছেন?
এটা দাম সাথে সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লক্ষ। তো দর্শক বন্ধুরা এই গরুটি দাম চাইলো সাড়ে তিন লক্ষ টাকা। আর এইখানে আরো গরু আছে।
লরির মধ্যে ফেলাতো।
তো পিছনে আরেকটি গরু আছে, এটা এটা কোন জাত?
এটা ক্রস না ক্রস,
এটা অস্ট্রেলিয়ার ক্রস। এটা কেমন দাম?
এটা দাম ওই সাড়ে তিন লাখই চাইতেছি, আর তো কম বেশি একটু।
সাড়ে তিন লাখই চাইতেছে। তো আসলে আলোচনা সাপেক্ষে আপনি আসলে কম বেশ করে অবশ্যই গরুগুলা আপনারা নিতে পারেন এই ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটে। পরিপূর্ণ হাটটি কিন্তু এখন পর্যন্ত জমে নাই, অনেক পাইকার এখন পর্যন্ত আসে নাই, কারণ ওয়েদার কিন্তু খুব খারাপ ছিল। আর এই ওয়েদারের মধ্যে যারা নিয়মিত এই ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটে গরুগুলা সবার আগে নিয়ে আসে, তো তারা কিন্তু ইতিমধ্যে আইসা পড়ছে।
এই তো দড়ি খুলি।
আমি গত কালকের যে ভিডিওটি আজকে আপলোড দিছিলাম, গতকালকে রাত্রে করে নিছিলাম, ওই ভিডিওতে কিন্তু সাইফুল শফিকুল ব্যাপারী শফিকুল ব্যাপারী গরুগুলা দেখাইছিলাম, আর সাইফুল ভাইয়ের সাইফুল ব্যাপারী গরুগুলা দেখাইছিলাম। তো সাইফুল ভাই ছিল না, তো এই কারণে কিন্তু সাইফুল ভাইয়ের সাথে কথা বলতে পারি নাই। অবশ্যই অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে সাইফুল ব্যাপারী বা সাইফুল ভাইয়ের সাথে কথোপকথন হবে, আপনাদেরকে চ্যানেলের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ।